সম্মানিত বন্ধুগণ, আপনি কি কোনো কাজই মনোযোগের সাথে করতে পারছেন না? কোনো কাজে কি আপনার মন বসছে না? এবং যে কাজে আপনি খুব আগ্রহের সাথে শুরু করছেন সেটাকে আপনি খুব আগ্রহের সাথে শেষ করতে পারছেন না? আপনার মনে কি কোনো শান্তি নেই? আপনার মনে কি শান্তির কোনো আভাস নেই? কেন আপনার মনের শক্তি নষ্ট হয়ে গেছে? এই ব্যাপারে আজকে আমি কথা বলবো। আপনার মনে শক্তি ফিরে আসবে, আপনার মনে শান্তি ফিরে আসবে যদি আপনি একটা কাজ ঠিকঠাক মতো করতে পারেন। সেটা হলো ধ্যান বা মেডিটেশন। আজকে যে বিষয়ে কথা বলবো পুরোটাই ধ্যান বা মেডিটেশনের উপর। ধ্যানের সুবিধাগুলো এখন ব্যাপকভাবে পরিচিত। অসংখ্য মানুষ এটি চর্চা করা শুরু করেছে। ধ্যান অনুশীলনকারীরা একটি চাপপূর্ণ দিনের পরে মনকে শান্ত করতে এবং উদ্বেগ, রাগ, নিরাপত্তাহীনতা এমনকি বিষণ্ণতা থেকে রক্ষা পেতে এর উপযোগিতা তুলে ধরেছেন। অন্যান্য গবেষণায় উল্লেখ করা হয়েছে যে ধ্যান রক্তচাপ এবং ব্যথা কমাতে পারে। এটি স্ট্রেস মোকাবিলার একটি সহজ উপায় এবং আমাদের ব্যস্ততাপূর্ণ দিনের শেষে মনকে শান্ত করার একটি ভালো মাধ্যম। দিনে একবার 15 থেকে 20 মিনিটের জন্য স্থির হয়ে বসে থাকা একটি পার্থক্য তৈরি করতে পারে এবং আপনাকে কর্মোদ্যমী রাখতে সাহায্য করতে পারে। আপনি যদি দিনে দুবার ধ্যান করেন তাহলে আরও ভালো। আপনার প্রতিদিনের ধ্যানের অভ্যাস কিভাবে শুরু করবেন তা আমি বিস্তারিত পয়েন্টে উল্লেখ করব। একটি জায়গা পছন্দ করুন যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না এবং 15 থেকে 20 মিনিটের জন্য নীরব থাকতে পারবেন। প্রতিদিন একই জায়গায় এবং একই সময়ে এটি অনুশীলন করা উপকারী, তবে জরুরি নয়। ভোরবেলা আপনার ধ্যানের জন্য একটি ভালো সময় হতে পারে। 1 নম্বরে ধ্যান করার জন্য আপনি যেটা করবেন, ধ্যান শুরু করার আগে নিশ্চিতকরণের শক্তি ব্যবহার করে নিজেকে একটি স্বস্তিদায়ক অবস্থায় পেতে পারেন। 2 নাম্বার, আপনার অ্যালার্ম ঘড়িটি 20 মিনিটের জন্য সেট করুন, যাতে আপনাকে কখন আপনার ধ্যান বন্ধ করবেন তা নিয়ে চিন্তিত না হতে হয় এবং পুরোপুরি মনোনিবেশ করতে সক্ষম হন। 3 নাম্বার যেটি করবেন, বসুন বা শুয়ে থাকুন এবং আপনার চোখ বন্ধ রাখুন। আপনি আপনার চোখ খোলা রেখে ঘরের একটি নির্দিষ্ট জায়গায় দৃষ্টি রাখতে পারেন। যদি আপনি জানালার মুখোমুখি বসে থাকেন তাহলে প্রকৃতির কোনো নির্দিষ্ট বিন্দুতেও দৃষ্টি স্থির করতে পারেন। 4 নাম্বার যেটি করবেন, মনস্থির করার সময় আপনার শ্বাসে মনোনিবেশ করুন এবং দেহ শিথিল করা শুরু করুন। 5 নাম্বারে যেটি করবেন, যখন আপনার মন ঘুরপাক খায় তখন এটিকে ঘুরতে দিন, প্রতিরোধ করবেন না। নীল আকাশের মেঘের মতো আপনার ভাবনাগুলোকে পেরিয়ে যেতে দেখুন এবং আপনার মনকে খালি করুন। আপনার মন এখন একটি ঢেউহীন হ্রদের মতো অনুভব করুন। দিনে 20 মিনিটের জন্য ধ্যানের অভ্যাস করে নিলে অবশ্যই আপনি দুর্দান্ত ফল পাবেন। ধ্যান করার সময় অবশ্যই আপনার ধর্মীয় বিশ্বাস 100% ঠিক রেখে ধ্যান করুন। মনে রাখুন, শুদ্ধ ধ্যান আপনাকে শুদ্ধ কাজে অনুপ্রেরণা দিবে। তাই আপনার মনে শান্তি, শক্তি এবং আত্মবিশ্বাস বাড়ানোর জন্য ধ্যানের কোনো বিকল্প নেই। যদি আপনি ধ্যান বা মোরাকাবা করেন তাহলে আপনার মনে শান্তি ফিরে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।